পাইকগাছায় তারেক রহমানের নির্দেশনায় অসচ্ছল ও দুস্থ মানুষের মাঝে ঈদ সামগ্রী ও বস্ত্র বিতরণ। মোহাম্মদ খোরশেদ আলমের পাঠানো তথ্যচিত্রে দেখবেন বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় উপজেলা শ্রমিক দলের উদ্যোগে পবিত্র ঈদ উল ফিতরকে কেন্দ্র করে সমাজের অসহায় ও দরিদ্র মানুষের মাঝে ঈদ সামগ্রী ও বস্ত্র বিতরণ করা হয়েছে। আজ দশটায় পাইকগাছা উপজেলা পিচের মাথা নামক স্থানে ঈদ সামগ্রী ও বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপজেলা শ্রমিক দলের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবারও গদাইপুর ইউনিয়নের গোপালপুর ওয়ার্ডের সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের এক নম্বর যুগ্ম আহ্বায়ক ইউপি সদস্য এস এম মশিউর রহমান মিলনের আয়োজনে ও সার্বিক অর্থায়নে গোপালপুর ইউপি গোপালপুর ওয়ার্ড সহ অত্র ইউনিয়নের পাঁচশো মানুষের মাঝে খাদ্য সামগ্রী ও দুইশো মানুষের মাঝে বস্ত্র বিতরণ করা হয়। অসচ্ছল ও দুস্থ মানুষের মাঝে ঈদ সামগ্রী ও বস্ত্র বিতরণকালে উপজেলা সম্মেলনের প্রস্তুতি কমিটির সদস্য ও সাবেক শ্রমিক দলের সভাপতি ফারুক সর্দার, বিএনপি নেতা সাইফুল ইসলাম তারেক সহ বিভিন্ন শ্রেণীর মানুষ উপস্থিত ছিলেন। ঈদ সামগ্রী ও বস্ত্র হাতে পেয়ে অনেকে আবেগে মিলনের জন্য রোজা রেখে দোয়া করেছেন। ঈদ সামগ্রী ও বস্ত্রের মধ্যে ছিল সিমাই, চিনি, দুধ, বাদাম, কিশমিশ, ডাল, লুঙ্গি, শাড়ি, ম্যাক্সি, গেঞ্জি, পাঞ্জাবি, টুপি সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করা হয়।